আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামার প্রজেক্টে মে দিবস নিয়ে যদি রচনা লিখতে দেয় তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকারী। দেখো, তোমাদের অবশ্যই কাজে আসবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো রচনাটা দেখে নিই। দেখো, প্রথমে লিখবে মে দিবস দিয়ে ভূমিকা। যে কোনো রচনার শুরুতে আমাদের ভূমিকা লিখতে হয়, ঠিক আছে? দেখো আমরা কিভাবে লিখেছি একটু তোমাদের সামনে হাজির করছি। মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস একটি বিশেষ দিন যা প্রতি বছর পয়লা মে বিশ্বজুড়ে পালিত হয়। দেখো, এখানে তোমরা উচ্চারণ করার সময় অনেকে এখানে একলা মে বলে থাকো, এটা কিন্তু পয়লা মে, এরই একটা সাংকেতিক চিহ্ন এক লিখে লয়াকার লেখা। যাই হোক, তারপর দেখো, তাই জন্য কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কণ্ঠে শোনা যায় শ্রমিকদের জয়গান। ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। এটি একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস। দেখো, অনেকগুলো আন্তর্জাতিক দিবস আছে, কিন্তু মে দিবসটা হচ্ছে শ্রমিক দিবস একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, যা শ্রমজীবী মানুষের প্রতি সম্মান প্রদর্শনের জন্য নির্ধারিত হয়েছে। শুধু এই দিনটি শুধুমাত্র ছুটির দিন নয়, এটি ইতিহাস, অধিকার, সংগ্রাম এবং ন্যায় বিচারের এক অনন্য প্রতীক। ভূমিকাতে আমরা এইটুকু বললাম। এরপরে চলে আসছি আমরা ইতিহাস ও প্রেক্ষাপট। এই যে মে দিবস, সেটা কেন মে দিবস পালিত হচ্ছে, এর পেছনে কি কারণ রয়েছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা মে দিবস পালিত করছি সেটা তোমাদের এখানে বলা আছে। দেখো, মে দিবসের সূচনা ঘটে উনিশশো ছিয়াশি সালে শিকাগো শহরের এক রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে। সে সময় শ্রমিকদের প্রতিদিন বারো থেকে ষোলো ঘন্টা কাজ করতে হতো, অত্যন্ত নিম্ন মজুরিতে এবং অমানবিক পরিবেশে। তখন শ্রমিকরা তাদের কাজের সময় আট ঘন্টা নির্ধারণের দাবিতে আন্দোলনে নামে। উনিশশো ছিয়াশি সালের পয়লা মে শিকাগো শহরে হে মার্কেট স্কোয়ার হাজার হাজার শ্রমিক জড়ো হয়। আন্দোলন চলাকালে পুলিশ গুলি চালায়, তাতে অনেক শ্রমিক প্রাণ হারান। তাই রক্তাক্ত আন্দোলনের ফলে আট ঘন্টা কাজের আইন গৃহীত হয় এবং পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে স্বীকৃতি পায়। এটা তার কাহিনী, কোন কাহিনীর পরিপ্রেক্ষিতে আজও আমরা পয়লা মে শ্রমিক দিবস পালন করছি সেটা এখানে বর্ণনা করা রয়েছে। এবার দিনটির তাৎপর্য কি? দেখো, দিনটি আমাদের কাছে কি জন্য উল্লেখযোগ্য?
মে দিবস হচ্ছে শ্রমিকদের আত্মত্যাগ, অধিকার অর্জনের স্মারক। এটি শুধুমাত্র অতীতের ইতিহাস নয়, বর্তমানেও এই দিনটি শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে প্রশ্ন তোলে এবং ন্যায্যতা প্রতিষ্ঠার প্রেরণা দেয়। তাদের শ্রমের গড়ে ওঠে কারখানা, রেললাইন, সেতু, বাড়ি, শহর এবং সভ্যতা। অথচ সমাজে আজও অনেক শ্রমিক ন্যায্য মজুরি, কাজের নিরাপত্তা, স্বাস্থ্যসেবা ও সম্মান থেকে বঞ্চিত। তাই বর্তমানে কালেও দিনটি অতিশয় তাৎপর্যপূর্ণ। পরে রয়ে গেছে আমাদের প্রেক্ষাপট, ভারতের প্রেক্ষাপট। ভারতে কবে থেকে শুরু হয়েছে এটা একটু আমাদের জেনে রাখা দরকার। ভারতে মে দিবস পালন হয় পালন করা হয় প্রথম মে দিবস পালন করা হয় উনিশশো তেইশ সালে মাদ্রাসে। তখন কিন্তু মাদ্রাসের নাম, এখন যেটা চেন্নাই, তখন তার নাম ছিল মাদ্রাস। তৎকালীন সমাজতান্ত্রিক নেতৃবৃন্দের উদ্যোগে এই দিনটি পালিত হয়েছিল। এরপর থেকে প্রতি বছর ভারতের বিভিন্ন রাজ্যে মে দিবস পালিত হয়ে আসছে। শ্রমিক ইউনিয়ন, রাজনৈতিক সংগঠন এবং সমাজ কর্মীরা মিছিল, আলোচনা সভা ইত্যাদির মাধ্যমে দিনটির গুরুত্ব তুলে ধরার চেষ্টা করেন। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি রচনাটার উপসংহার। দেখো উপসংহারটা কেমনভাবে লেখা রয়েছে। কবিকণ্ঠে একদিন ঘোষিত হয়েছিল, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। মে দিবস কেবল অতীতের একটি স্মৃতি নয়, এটি বর্তমান ও ভবিষ্যতের প্রতি এক বার্তা বহন করে। মে দিবস আমাদের শেখায় কাজই শ্রেষ্ঠ, শ্রমই জীবন, শ্রমিকদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের এটাই উপযুক্ত সময়। দেখো গোটা রচনাটা তোমাদের সামনে পড়ে দিলাম, তোমরা লিখে নিও, মুখস্থ করো, তোমাদের অনেক কাজে আসবে। প্রজেক্ট যদি এসে থাকে এই রচনা তোমরা নিজেদের মতো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখতে পারো, কোনো অসুবিধা হবে না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী দিন আমরা অন্য ভিডিও নিয়ে হাজির থাকবো। চ্যানেলটাকে সঙ্গে রেখো। যদি আজকে ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।